শীতের রাতে কুয়াশার সঙ্গে হিম বাতাস, এই ঠান্ডার মধ্যেও অটোরিকশা নিয়ে রাতভর শহরের বিভিন্ন সড়কে ঘোরেন মোহাম্মদ আজাদ মিয়া। রাতের এই অটোরিকশা চালক নগরের সাংস্কৃতিক অঙ্গনে পরিচিত বাউল শিল্পী ও অভিনেতা হিসেবে। করোনাকাল থেকে রাতে অটোরিকশা চালান তিনি।
বাবার মর্ম বুঝলাম যখন বাবা নাই আর।
স্ত্রী, উচ্চ মাধ্যমিকে পড়ুয়া ছেলে ও দ্বিতীয় শ্রেণীতে পড়ুয়া মেয়েকে নিয়ে তার সংসার। আর নিজে পড়ালেখা করেছেন পঞ্চম শ্রেণী পর্যন্ত। পরিবারের অভাবের কারণে আর করা হয়নি পড়ালেখা। দাদা উমেদ আলী ছিলেন বাউল গানের ভক্ত, নিজেও বাউল গান করতেন। দাদাকে দেখে ছোটবেলা থেকেই বাউল গানে আকৃষ্ট হন আজাদ। বিভিন্ন মাজারে, মঞ্চ নাটকে কিংবা বাউল গানের আসরে তিনি গান করতেন। 2016 সালে একটি বেসরকারি টেলিভিশনের রিয়েলিটি শোতেও যান। সে সময় ময়মনসিংহ ছায়ানটের একজনের সঙ্গে পরিচয় সূত্র ধরে মঞ্চনাটকের জগতে যাত্রা শুরু হয় তার।
শোনেন দেশবাসী, শোনেন দিয়া মন। বর্তমান
কথা হয় আজাদ মিয়ার সাথে। এ সময় তিনি জানান, বাবার স্বপ্ন ছিল তাকে বড় শিল্পী বানানো, কিন্তু আর্থিক অসচ্ছলতার কারণে তা আর শেখাতে পারেননি। নিজেরও স্বপ্ন ছিল শিল্পী হওয়ার, গান করার, কিন্তু অভাবের কারণে তা হয়নি। পরে নিজের আগ্রহ থেকে ঘুরে ঘুরে যতদূর শিখেছেন তাতে বড় শিল্পী হতে পারেননি। ভাগ্যচক্রে এখন রিকশা চালক।
করি গো বর্ণ।
স্বপ্ন ছিল যে আমার দাদা গান করতো, ওই গান দেখে আমারও স্বপ্ন ছিল যে আমি একজন শিল্পী হব। আমার বাবারও ইচ্ছা ছিল আমাকে শিল্পী বানানোর। আসলে আর্থিক সমস্যার জন্য আমার বাবা আমাকে গান শেখাতে পারেনি। তে আস্তে আস্তে এভাবেই এই গানে প্রবেশ করি, দাদার গান শুনে শুনে গানকে নিজের ভিতরে লালন করি।
শিল্পী জীবনের বিষয়ে আজাদ জানান, ছোটবেলা থেকে মনের তৃপ্তির জন্য গান করতেন, কিন্তু গ্রামে এখন আর আগের মতো গানের আসর হয় না, নাটকও দিন দিন কমছে। তবে এখনও মাঝে মধ্যেই নাটকে অভিনয় করেন বিভিন্ন চরিত্রে।
অনেক অভিমানে
রাতে পরিশ্রম করি, রিক্সা চালাই, সাংসারিক কাজ করি, সাংসারিকের জন্য, সংসার আছে, ছেলে মেয়ে আছে, তাদের জন্য পরিশ্রম তো অবশ্যই করতেই হবে, নিজেরও তো চলতে হয়। নাটক করি, এটা আমার মনের তৃপ্তি, গান করি, এটা মনের তৃপ্তি। গান করে পয়সা উপার্জন করবো এরকম ইচ্ছা আমারও ছোটোতেই নাই, এখনও নাই। তে ওই মনের তৃপ্তি দেওয়ার জন্য আর কি আনন্দ দেওয়ার জন্য গান নাটক করা হয়।
এ সময় তিনি আরও জানান, ২০০০ সাল থেকে ফার্নিচার মিস্ত্রি হিসেবে কাজ শুরু করেন। নিজের একটি ব্যবসা থাকলেও করোনার সময় তা মুখ থুবড়ে পড়ে। প্রায় ৪ লাখ টাকা বাকি, যা এখনও তোলা যায়নি। এর মধ্যে ঋণগ্রস্ত হয়ে পড়েন। নিজের জীবন সংসার বাঁচিয়ে রাখতে রিকশা চালানো শুরু করেন। শুরুতে ভাড়ায় একটি রিকশা চালালেও পরে ৯০,০০০ টাকায় নিজেই একটি রিকশা কিনেছেন।
আসলে শিল্পী হওয়ার ইচ্ছা ছিল, আমি কয়েক জায়গায় ট্রাই করেছি, আসলে শিল্পী হয়তো আমার কপালে নাই, এই কারণে হতে পারি নাই বড় ধরনের শিল্পী। তবে যাই আছে এতেও আমি শিল্পী, সবাই আমাকে শিল্পী হিসাবে চিনে, নাট্যশিল্পী হিসাবে চিনে।
ময়মনসিংহ সাংস্কৃতিক ব্যক্তিরা জানান, আজাদের মতো এমন পরিশ্রমী সাংস্কৃতিক কর্মীরা আছেন বলেই দেশীয় সংস্কৃতি বিকশিত হচ্ছে। তাই এসব শিল্পীদের পাশে থাকার আহ্বান জানান তারা।
এই শিল্পচর্চার পেছনে যে শ্রমটা দিয়ে যাচ্ছেন সেটা আসলে আমাদের জন্য গর্বের বিষয়। আমরা চাই এই ধরনের শিল্পী যারা আছেন, যারা এভাবে কষ্ট করে পরিশ্রম করে জীবিকা নির্বাহ করেও শুধুমাত্র শিল্পকে ভালোবেসে তার নিজের শিল্প সত্তাকে প্রতিনিয়ত চর্চার মাধ্যমে এগিয়ে যাচ্ছেন, আমাদেরকে বিনোদন দিচ্ছেন, তাদের পাশে যেন আমরা সবাই থাকতে পারি।
আজাদের মতন সাংস্কৃতিক কর্মী আছে বলেই আমাদের সংস্কৃতি বিকশিত হচ্ছে, দেশীয় সংস্কৃতি, এবং তার মাঝে আমি পেয়েছি বিশুদ্ধ সংস্কৃতির চর্চা। এই বিশুদ্ধ সংস্কৃতির চর্চাটা আমাদের অত্যন্ত জরুরি প্রয়োজন বর্তমানের যুগের যুব সমাজের জন্য, ভবিষ্যৎ প্রজন্মের জন্য। আজাদ আমাদের ময়মনসিংহের সংস্কৃতির একটা মাইল ফলক হয়ে থাকবে।
বলছিলাম ময়মনসিংহ নগরের আর কে মিশন রোডের ৩৬ বাড়ি কলোনির বাসিন্দা আজাদ মিয়ার কথা। প্রতি রাতে রিকশা চালিয়ে যা আয় হয় তাই দিয়েই কষ্ট করে সন্তানদের পড়ালেখা ও সংসার চালান তিনি।
এতিম যারা জানে বাবা কি ধন হয়।
রাজীব বিশ্বাস, কালবেলা।